আসসালামু আলাইকুম। আজ 11ই আগস্ট রোজ সোমবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের খামারের যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 3 দিন। দর্শক, এই গাভীটা নিয়েই আজকের প্রতিবেদন শুরু হচ্ছে আমাদের। দর্শক দেখতেই পাচ্ছেন হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের ডাবল বডির একটি গাভী। এরই মধ্যে আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে দামটা বলে দিলে ভালো হয়। আসলে দর্শক, দামটা এভাবে বলাটা ঠিকও না, তারপরেও আজকে আপনাদের বলে দিব দামটা। ধামাকা অফারের গরু মইনুল ভাই নিজেই দিয়েছেন, 2 দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে বকনা বাচ্চার সাথে। এই গাভীটার সকাল বিকাল দুধ পাবেন 15 লিটার, দুধ দহন করে নিশ্চিত হয়ে তারপরে নিতে পারবেন মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাই নিজেই বলে দেয়। মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, আরও বিভিন্ন জাতের দুধালো গাভী ও প্রেগনেন্ট গাভী পাবেন। প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে নিজে দেখে শুনে ক্রয় করতে পারবেন, আর দুধালো গাভীর ক্ষেত্রে সকাল বিকাল দুধ দহন করে তারপরে নিতে পারবেন দাম দর করে। শুধু এই গাভীটাই না, মইনুল ভাইয়ের খামারে সকল সময় 20 থেকে 30টা গাভী পাবেন, এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে নিতে পারবেন। আর এখানে পাশেই ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা গাভীগুলো নিয়ে যেতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে। তো দর্শক, এক কথায় বলা চলে এই গাভীটা যে নেবেন সে অবশ্যই দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। গাভীটার দুধ 15 লিটার গ্যারান্টি দিয়েছেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গাভী, 2 দাঁতের গাভী। উলান পালানগুলো খুবই ভালো সুন্দর কোয়ালিটির, যা একটা গরুর ক্ষেত্রে যা যা দরকার সকল কোয়ালিটি এই গাভীটার মধ্যে আছে। দর্শক, ডাবল বডির বিগ সাইজের এই গাভীটা, বাচ্চাটাও খুব সুন্দর লাল কোয়ালিটির বাচ্চা। আসলে এভাবে কোনো সময় দাম দর বলে দেওয়া হয় না, কেননা অনেকেই অনেকভাবে ব্যবসার পলিসি নিয়ে থাকে। তো দর্শক, এই গাভীটার দাম 1,85,000 টাকা। 1,85,000 টাকা হইলে পারে যে কেউ এই গাভীটা নিতে পারবেন। দর্শক, সুন্দর কোয়ালিটির বাচ্চার সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন, 15 লিটার দুধ দহন করে তারপরে গাভীটা ক্রয় করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা শুধু দেখেই যান, এখনও যারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব না করে এখনও আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।